সো এই পর্যায়ে আমরা দেখব Word-এ কিভাবে হাইপারলিঙ্ক অ্যাড করব অথবা ডিলিট করব। সো আমরা দেখি, ধরেন আমরা এই স্পেসিফিক এই জায়গাটাতে আমরা হাইপারলিঙ্ক অ্যাড করতে চাচ্ছি, তাহলে কি করা যেতে পারে? আমি ইনসার্টে গিয়ে হাইপারলিঙ্ক অ্যাড করতে হবে। সো এই যে দেখেন লিঙ্ক, ওকে, লিঙ্ক যদি অ্যাড করি তাহলে ধরেন আমি চাচ্ছি যে www.google.com। So আমি যদি চাচ্ছি যে এখানে স্পেসিফিক যে এই জায়গায় আমি ইনফরমেশনটা আমি ইউজারকে দেখাতে চাচ্ছি যে এই স্পেসিফিক এই জায়গাটাতে গেলে তুমি আরও বিস্তারিত ইনফরমেশন পাবা। তো আমি যখন কিবোর্ডে কন্ট্রোল কি চাপবো তখন দেখবেন একটা হাত টাইপের একটা চিহ্ন এসে গিয়েছে। আমি যদি এইটা কিবোর্ড থেকে কন্ট্রোলটা ছেড়ে দেই তাহলে দেখেন এটা চলে গিয়েছে হাতটা। আবার যদি দেই তাহলে আবার এটা দেখাচ্ছে। তার মানে আপনি যদি কোনো লিঙ্কে যেতে চান Word ডকুমেন্টে, এইভাবে আপনি কন্ট্রোল চেপে যদি ওই লিঙ্কটা পিক করেন তাহলে আপনাকে স্পেসিফিক ওই google.com এ নিয়ে যাবে, যেহেতু আমরা এখানে google.com স্পেসিফিকভাবে লোকেট করেছি। সো ফর এক্সাম্পল আমি যদি যাই যে ধরেন এখানে এই স্পেসিফিক এই জায়গাটাতে আমি আরেকটা হাইপারলিঙ্ক অ্যাড করব, তাহলে ধরেন এখানে আমি যদি রাইট ক্লিক করি, রাইট ক্লিক করে আপনি যদি লিঙ্কে যান, লিঙ্কে দিয়ে ইনসার্ট লিঙ্ক, ঠিক আছে, ইনসার্ট লিঙ্ক যখন দিবেন, ধরেন আমি এই ইনফরমেশনটা আমি রিডারকে দেখাতে চাচ্ছি যে এই লিঙ্কে গেলে তুমি আরও বিস্তারিত ইনফরমেশন পাবা। তো ফর এক্সাম্পল আমি যদি চাই যে আমি ধরেন www.bbc.on, so এখন ধরেন আমি ওকে দিলাম। সো এখানে এই ইনফরমেশনটা আমি কন্ট্রোল চেপে দেখেন হাত এসে গিয়েছে, কন্ট্রোল ছেড়ে দিলে হাত চলে যাচ্ছে, আবার কন্ট্রোল দিলে হাত আসছে। সো এখানে আমি যদি ক্লিক করি এইটা আমাকে স্পেসিফিক ওই লোকেশনটাতে নিয়ে যাবে। ওকে, আশা করছি বুঝতে পেরেছেন। এখন ধরেন তাহলে আমরা তো হাইপারলিঙ্ক অ্যাড করলাম, এখন মুছবো কিভাবে? সো ধরেন আমার এই ইনফরমেশনটা আমি দেখতেছি যে হয়তো না, এই ইনফরমেশনটা রং বা আমি এই ইনফরমেশনটা এখানে দিতে চাচ্ছি, ওকে? সো বা আমি এই লিঙ্কটা এই জায়গায় দিতে চাচ্ছি না, তাহলে আমি রাইট ক্লিক করব। রাইট ক্লিক করে এখানে দেখেন রিমুভ হাইপারলিঙ্ক। তাহলে দেখেন রিমুভ হাইপারলিঙ্ক যখন দিবেন এই লিঙ্কটা রিমুভ হয়ে যাবে। সো আপনি যখন এখানে কন্ট্রোল চাপবে এখানে আর হাত আসবে না। সো একটা হাইপারলিঙ্ক থাকলে ওইটার নিচে একটা দাগ থাকবে, ওকে? সো একটা আন্ডারলাইন থাকবে যদি হাইপারলিঙ্ক হয় তাহলে, আর একটা লিঙ্ক দেখাবে, এই যে এরকম একটা লিঙ্ক দেখাবে। এখন ধরেন আমি ধরেন এই লিঙ্কটাও আমি মুছে ফেলতে চাচ্ছি, তাহলে আমি রিমুভ হাইপারলিঙ্ক দিলে এই লিঙ্কটা মুছে যাবে। সো যে কোয়েশ্চেনটা ছিল আমি কিভাবে Word-এ হাইপারলিঙ্ক অ্যাড করব, রিমুভ করব। সো আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে হাইপারলিঙ্ক অ্যাড করা যেতে পারে এবং ডিলিট করা যেতে পারে। সো আজকে এ পর্যন্তই। নেক্সট আরেকটি কোয়েশ্চেন আপনাদের সাথে দেখা হলে সে পর্যন্ত ভালো থাকুন।